Good morning friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Sonamousahaর আরো একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কালকে রাতে ওর পাপা বলে <clears throat> কি লটারি দিয়ে যায়নি একজন, তো এখন লটারি বানাচ্ছে ওই দেখো। আর আমি বাড়ির থেকে আম নিয়ে এসেছি, বর্মা আম দিয়ে দিয়েছে, ওই আম দিয়ে রুটি দিয়ে খাবে। দাদা রুটি কিনে দিয়েছে, যে কোয়াটার রুটিগুলো দেখাচ্ছি, ওই রুটিগুলো কিনে দিয়েছে, তাই আর রুটি করিনি আজকে। এসে গ্যাস ট্যাস মাজলাম, আজকে তো নিরামিষ। আর যেটা বানিয়েছি যার জন্য গেছি ওটা দেখাচ্ছি, দাঁড়াও। এই যে ওটা, হ্যাঁ দাঁড়াও, এর ভেতরে কি আছে দেখাচ্ছি। আর আমি তো এই পায়ের তলাটা নিয়েছি, তোমরা তো দেখেছো, যে এটা পরে নি। এই পায়ের তলাগুলো না সব সময় পরার জন্য খুব ভালো, মানে কাটেও না, ছিঁড়েও যায় না, কিছুই হয় না, ভালো আছে এগুলো। এরকম পায়ের তলা আগে আমার ছিল, তো ওটাই আবার নিলাম। বলতো কি আছে এর মধ্যে? বলো।
আমি কি জানি,
তাও বলো, তাও বলো
হ্যাঁ ওই চেন,
কি চেন?
পাতলা চেন।
দেখো খোলো কি আছে,
আমি কেন খুলবো?
খোলো
খোলো, তুমি খোলা।
ঘেটা বানাই গেছে পাপার মুখে দেখা।
এটা বলবা তুমি?
বড় দেখা মাম। এই যে এটা, এটার জন্য গেছিলাম নৈহাটিতে। কেমন লাগছে জানিও। মানে খুশি হবা না কেন? রাখো, এটা রাখো, তোমার শখ।
এই শখ এখনই করবো, এখন।
হ্যাঁ
এখনই করে এখনই খুলে।
তোমার শখ।
আমার ভাই বোনের বুদ্ধি বানাইছে, বললাম কিছু একটা গন্ডগোল আছে, গন্ডগোল তো কিছু একটা।
দেখা, এই যে পড়েছে।
খুশি হওনি বলো? হ্যাঁ, খুশি হওনি?
হ্যাঁ, এটা তো আমি আশাও করিনি না,
তা আশা করবা কেন? আশা করবা না এমন জিনিস তো দিতে হয়।
এত হুড়াহুড়ি করে
আমি নৈহাটি যাচ্ছি, বারবার আমাকে জিজ্ঞেস করছে যে কেন যাবা, কেন যাবা নৈহাটিতে।
স্টক টিস্টক বিক্রি করে দিলাম।
এই যে এগুলো কোয়াটার রুটি, এই যেগুলো 2 প্যাকেট পাঠিয়ে দিয়েছে দাদা। আর এই যে এই কেকগুলো, এই কেক আর এই রুটি না এখানে পাওয়া যায় না, তাই যে বাড়িতে যখনই যাই বা কেউ আসে তখন নিয়ে আসে। এ দেখো ছোট গরুটা কিভাবে গুঁতো দিচ্ছে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দিয়ায় দেখো, দিয়ায়,
নাহলে ও খাইনি।
ওই দেখো, ওই দেখো বাড়ির ভিতরে মুখ ঢুকাচ্ছে। ইস রে, ঢুকিয়ে রাখ। মামা যেটা দিল পেন্সিল, একটা কলা রেখে দিস, আর আর একটা বক্সে,
কল লাগবে না, কল এখানটা আছে।
আচ্ছা তাহলে আর একটা বক্সেও পেন্সিল রাবার দিয়ে দেয়, একটা স্কুলে নিয়ে যাবে, একটা প্রাইভেটে। গাছের কাঁঠাল এগুলো মিষ্টি আছে না মা? এই যে আজকে বরবটি আর আলু ভাজা করেছি, আগে দেখাতে ভুলে গেছি আমি। আর এই যে আলু পটলের তরকারি করব, আর এই যে বরবটি ভাজা, ব্যাস এগুলোই করব, আর কিছু করব না। আর এটার মধ্যে যে কাঁঠাল ঢেকে রেখেছে মা। গ্যাসটা মুছে দিই, মুছে নিয়ে রান্না বসাবো। আবার মেঘ করেছে, কি সুন্দর রোদ রোদ উঠেছিল, আবার এই যে মেঘ করেছে। এই যে রান্না হয়ে গেছে, ঝোলটা আজকে একটু বেশি হয়ে গেছে, এত ঝোল রাখি না, কেমন লাগছে এত। ও থাক, কিছু হবে না। গরু এসছে, দিয়ে দে তো, দেখ গেটের সামনে দাঁড়িয়ে আছে। আমার খাওয়া তো আজকে এমনি অনেক দেরি হয়ে যাবে, তার মধ্যে চকোকে আগে দিয়ে দিই, ও খেয়ে নিক, আমার কাজ আছে অনেক। ঘরটরগুলো পরিষ্কার করতে হবে, এই জায়গাটা ধোয়াতে হবে।
দেখা যাচ্ছে
আম ফালাই কি করছি দেখো,
দুইটাই ফেলা যাচ্ছে।
দেখা যায়? ওই সিঁড়ি ধুয়াচ্ছি দেখো। দাঁড়াচ্ছে ক, ওই যে মা আবার ওইদিকে বৃষ্টি পড়ছে দেখতে গেছে, ও পিছন পিছন যাচ্ছে। হ্যাঁ, এখন এই যে চা করতে যাব, চা খাবে। করেছিলাম, চা খাওয়া হয়ে গেছে, তারপরে মনে পড়ছে যে ভিডিওই করিনি। আমি আর মা চা খেতে খেতে গল্প করতে করতে ভুলে গেছি। এখন ওর পাপা আসবে, কখন আসবে, বৃষ্টি তো পড়ছে। ওই দেখো বৃষ্টির মধ্যে কি বৃষ্টি, ইস পুরো ভিজে গেছো। হ্যাঁ
আমার দুধ নাই কোথাও না,
থাক, খুঁজতে হবে না, ওই খুঁজতে গেলে
টাকার দোকান নাই, দোকান নাই, দুধের দোকান নাই।
ওই এতক্ষণ খুঁজে আসলা।
হুম।
আমুল দুধের আবার কি হলো, আমুল দুধ পেলো না কোথাও, খুঁজে খুঁজে আসছে এতক্ষণ। ভাঙা ওটা। এখন এই যে ভাত বসাবো। বাবারে হাতটাও পিছল হয়ে গেছে। ওর পাপা চা খেলো, মা চা বানিয়ে দিল, আর যে এখন ভাত বসাবো, এই বসাচ্ছি ভাত বসিয়ে। আমার না কেন মনে হচ্ছে যে হ্যাঁ, তা আমি কেন নেবো, তুমি তো জানো যে আমি নিচ্ছি। যাই হোক, ওর পাপাকে না বলিনি, কিন্তু আমার মনে হচ্ছে কেন যেন মানে খুশি না। হ্যাঁ ওই দেখো মুখটা দেখো, মুখ কই দেখো, খুশি না আমার মনে হচ্ছে না। পটল ভাজবো, এই যে পটল পটল পটল, ওই আলু পটলের তরকারি করেছিলাম না দুপুরে, কেউ অত ভালো খায়নি, তা একটু পটল ভাজা আর ঝোল অল্প আছে, ঝোল চকর লাগবে। আর আমরা তো এই পটল ভাজা দিয়ে আর ওই অল্প ঝোল দিয়ে মেখে খেয়ে নিতে পারবো। মার খাওয়া হয়ে গেছে। মা যে ভেন্ডি সিদ্ধ ছিল, কি বলছি ছিল, ওই ভেন্ডি সিদ্ধ ছিল আর আলু পটলের তরকারি ছিল, ওটা দিয়ে মা খেয়ে নিয়েছে, খেয়ে শুয়ে পড়েছে। ওর পাপা খুশি হয়নি কেন, যে ওই যে ওটা দেওয়ার পরে ভেবেছে আমি কিছু নেব, আমি বলেছিলাম যে আমি নিচ্ছি, তাই জন্য খুশি হয়েছিল, কিন্তু যে দেখলো যে ওর জন্য বানিয়েছি, ওই জন্য আর খুশি হচ্ছে না। না
হ্যাঁ তাই তো।
হ্যাঁ তাই তো, আমি তো নিই, আমার তো আছে, এমন তো না যে আমার কিছুই নেই তোমাকে বানিয়ে দিলাম, এমন তো না, তুমি তো নিজের জন্য কিছু বানাওই না।
তাই ওটুক থাক। কিছু তো তোমার তুমি বানাতে দেও না, নেও না, বানাও না। বানিয়ে দিলে মানে ওরকমই থাকতো। এদিকে কিন্তু শখ আছে যে হ্যাঁ আমি পরবো, আর যে বানিয়ে দিয়েছে অমনি তুমি নিলে ঠিক হতো, ওটা কোনো কথা? হ্যাঁ কি বললা? মন্ত্র বলছে, বিড় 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 করছে। এই দেখো, বলো কি বলছো? ওর পাপা না খুশি হয়েছে, কিন্তু বলছে যে তুমি নিলে আরো বেশি খুশি হতাম। তা আমার তো আছে, ওরকম হয়। ও নেই না, কিছু নেই না, দিয়েছি তারপরও আবার তুমি নিলে তুমি নিলে। পটলগুলো ভেজে কাজ ততক্ষণ তো হবে না, খেয়ে নিয়ে আবার কাজ করবে। এই যে ওর পাপার ভাত বেড়ে রেখেছি, দেবো এখন। আর তরকারিটা গরম করছি, ওই পটলের তরকারি দিয়েই খাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।